হুজুর, পিআর পদ্ধতি তো আপনারা উত্থাপন করলেন আপনাদের মহাসমাবেশে। পিআর পদ্ধতি সম্পর্কে যদি ব্যাখ্যা দিতেন, জনগণের অনেকেই কিন্তু পিআর পদ্ধতিটা বুঝছে না, সেক্ষেত্রে পিআর পদ্ধতির ব্যাখ্যাটা যদি একটু দিতেন তাহলে জনগণ হয়তো শুনে আরও ক্লিয়ার হতো।
ধন্যবাদ। আসলে আমরা পিআর পদ্ধতিটা এই যে মহাসমাবেশে আমরা দাবি জানিয়েছি, এটা আসলে আমাদের নতুন দাবি না। আমরা দুই হাজার আট সাল থেকে এই দাবি জানিয়ে আসছি। কারণ হলো আমরা দেখছি যে বাংলাদেশে যে নির্বাচন পদ্ধতিটা এখন চলছে, এতে করে অধিকাংশ ভোটারের ভোট মূল্যায়িত হচ্ছে না। দেখা যাচ্ছে এখানে চল্লিশ পার্সেন্টের নিচে ভোট পেয়েও সরকার গঠন করছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ষাট পার্সেন্ট ভোটারের কোন প্রতিনিধি পার্লামেন্টে যেতে পারছে না বর্তমান পদ্ধতিতে। এই জন্যেই এখন আধুনিক বিশ্বে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতি। এটা আসলে বাংলাদেশের মানুষের এ ব্যাপারে ধারণাটা একটু কম, কিন্তু এখন বর্তমান বিশ্বে যেই একশো সত্তরটা দেশে যে নির্বাচন হয় গণতান্ত্রিক দেশে এবং এই জাতিসংঘের সদস্যভুক্ত যে দেশগুলো, এর মধ্যে একানব্বইটা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। তার মানে গোটা দুনিয়ায় চুয়ান্ন পার্সেন্ট রাষ্ট্রে এখন পিআর পদ্ধতি অনুসরণ করা হয়, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি অনুসরণ করা হয়। আর চল্লিশ পার্সেন্ট দেশে হলো আমাদের দেশে এই যে আঞ্চলিক সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচন, এটা হয় হলো চল্লিশ পার্সেন্ট দেশে। আর ছয় পার্সেন্ট দেশে হয় হলো মিশ্র পদ্ধতি, তার মানে কিছু আসন পিআরে হয় আর কিছু এই বর্তমান এই এই পদ্ধতি আমাদের দেশে অনুসরণ পদ্ধতিতে। তার মানে এখন পিআর পদ্ধতিটা হলো গোটা দুনিয়ায় এখন সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে কি বলে এটাকে জনগণের জন্য প্রতিনিধিত্বশীল একটা পদ্ধতি। কারণ এটা সবচাইতে যে ভালো দিকটা সেটা হলো প্রত্যেকটা ভোটারের ভোট মূল্যায়িত হয়, প্রত্যেকটা ভোটার বলতে পারবে যে আমারও কি আছে, পার্লামেন্ট প্রতিনিধি আছে। আর আমাদের বর্তমান পদ্ধতিতে ভোটাররা ভোট দেয়, কিন্তু দেখা যায় যে অধিকাংশ ভোটারের পার্লামেন্টে প্রতিনিধি থাকে না, এবং ভোটাররা ভোট দিতে গেলে মনে করে যে আমার ভোটটা কি আসলে কাজে লাগবে নাকি ভোটটা পচবে, এমন একটা ধারণা থাকে। আর পিআর পদ্ধতিতে সেই সেরকম ধারণার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু এখানে দলীয় প্রতীকে ভোট দিবে, আর দলীয় প্রতীক প্রত্যেক দলের সংখ্যানুপাতিক, যে যত সারা গোটা বাংলাদেশে যে যত পার্সেন্ট ভোট পাবে প্রত্যেকটা দল অত পার্সেন্ট আসন পার্লামেন্টে পাবে। অতএব জনপ্রিয় যাদের গণভিত্তি আছে, যাদের মোটামুটি জনসমর্থন আছে এমন প্রত্যেকটা দলের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে। তাহলে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হবে এবং এতে করে যে বিষয়টা হবে যে এখন যে কালো টাকা এবং পেশি শক্তির যে প্রভাব হয় সেটা থাকবে না। নির্বাচন নিয়ে সংঘাত, সংঘর্ষ, সহিংসতা যেটা হচ্ছে সেটা হবে না। আমাদের দেশে যেটা হয়, নির্বাচন আগে সংঘাত হয়, কারণ হলো যে ক্যান্ডিডেট স্থানীয়ভাবে অনেক সময় যারা প্রভাবশালী থাকে এখানে মাসল পাওয়ার তারা ব্যবহার করে, তারা সন্ত্রাসীদেরকে নির্বাচনে কাজে লাগায়। তখন যেহেতু স্থানীয়ভাবে এভাবে প্রার্থীদের সে সুযোগটা থাকবে না, সে কারণে তারা আসলে এই শক্তির প্রয়োগ, শক্তির প্রতিযোগিতায় যাবে না, যাওয়ার প্রয়োজন পড়বে না। এতে করে কি হবে, প্রত্যেক ভোটার নির্বিঘ্নে তারা ভোটটা দিতে পারবে, সংঘাত সহিংসতা কোথাও থাকবে না, আমরা আশা করি, আশাবাদী। আরেকটা বিষয় হলো যে এখন একটা প্রশ্ন আসে যে তাহলে এখানে তো দলীয় প্রধান তার হাতেই থাকবে সব ক্ষমতা, সেই হয়তো দেখা যাবে তার আত্মীয় স্বজনকে পার্লামেন্টে পাঠাবে। এটা একটা ভুল ধারণা। কারণ প্রত্যেক দল, প্রত্যেক দলের প্রধানই চায় তার দলটা জনপ্রিয় হোক, তার দলটা দিন দিন এগিয়ে যাক। এই জন্য প্রত্যেক দলই চাবে, প্রত্যেক দলের প্রধানই চাবে তার দলের মধ্যে সবচেয়ে যোগ্য, সবচাইতে সৎ, অভিজ্ঞ এমন লোকদেরকে পার্লামেন্টে পাঠাতে। তাতে কি হবে, পার্লামেন্টটা আসলে যোগ্য লোক এবং অভিজ্ঞ লোক এবং দেশপ্রেমিক সৎ লোকদের এক সমন্বয় একটা জাতীয় পার্লামেন্ট হবে। আর যেহেতু প্রত্যেকটা জনপ্রিয় দল বা গণভিত্তি সম্পন্ন দলের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে, এই জন্যে সকল সমস্যার সমাধানের জন্য সবাই পার্লামেন্টেই ডিবেট করবে, আলোচনা করবে, রাজপথের আন্দোলনটা কমে যাবে। এই জন্য যেই রাজপথের আন্দোলনের জন্য আমাদের যেসব সমস্যা পড়তে হয়, মানুষকে বিভিন্ন রকম সাফার করতে হয়, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়, এটা হবে না।